হ্যালো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা দারুণ মজাদার ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এই দেখো, এদিকে আমার যা সব কাটাকুটি রেডি করে দিয়েছে, আর এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর এমনি মাংস কষা। তো সবাই মিলে কাজ করলে সত্যি খুব মজা লাগে। তো দেখো, আমি এদিকে প্রথমে ভালো করে তেল গরম করে নিয়ে এই মানে ফ্রায়েড রাইসের যত সবজিগুলো ছিল সেইগুলো আগে ভেজে নিচ্ছিলাম। তো প্রথমে ক্যাপসিকাম ভাজলাম, তারপরে এদিকে বিনস, তারপরে গাজর, আর ওদিকে আমার যা তো সব কাটাকুটি করে দিচ্ছিল। তো সবাই মিলে সত্যি খুব মজা করছিলাম আর রান্না করছিলাম। তো আমরা আজকে ননদের বাড়িতে ঘুরতে এসেছি, দুই যা, দুই ভাই আর বাবুদেরকে নিয়ে। তো আজকে ব্লগটা দারুণ হতে চলেছে, তোমরা একটু দেখো। আর এই যে দেখো, আমি এদিকে রান্না করছি আর ওদিকে আমার যা সব কাটাকুটি করে দিচ্ছে। তো দেখো, আমার এদিকে গাজরটাও ভাজা হয়ে গেছে। আর আমার যা এখানে দারুণ বাগান আছে, বাগানটা যদি পারি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো ওখান থেকে বকলি তুলে এনেছিল, তা ভাবলাম যে ফ্রায়েড রাইসের আজকে নতুন একটা জিনিস দেবো, তো সেটা হলো বকলি। দেখো এদিকে বকলি ভাজাটাও হয়ে গেছে। এদিকে আমার ননদ ভাতটাও বসিয়ে দিয়েছিল, যেহেতু জলটা আগে ফুটছিল, জলটা ফোটা যখন ফুটে এসছে তখন চালগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখো চালটাও মানে চালটা সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এদিকে আমি তো অনেকটা ভাত, আমার তো এতটা অভিজ্ঞতা নেই, সেই জন্য আমার ননদকেই বললাম যে তুমি একটুখানি ভাতটা ঝুড়িতে একটু ঢেলে দাও। তো দেখো এই যে এদিকে উনি করে দিচ্ছিলো এই জিনিসটা। আর এদিকে দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আমি এদিকে আলুটাও ভেজে নিয়েছি। তো এইবারে আজ আলুটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে দেখো পেঁয়াজটা ঢেলে দিয়েছিলাম, মানে মাংসটা রেডি করছিলাম আর কি। তো দেখো এদিকে মাংস রেডি করার জন্য আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এদিকে ননদকে বলেছিলাম যে একটু মাংসটা ম্যারিনেট করে দিতে, তো লেবু টেবু এটা ওটা দিয়ে মাংসটা ম্যারিনেট করে দিয়েছে। আর এদিকে দেখো আমার পেঁয়াজটা খানিকটা ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে আদা রসুন আর কিছুটা সামান্য লঙ্কা ছিল, সব একসাথে পেস্ট করে নিয়েছিল, সেই পেস্টটাই দিয়ে দিলাম। তারপরে সব একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু মাংসটা দিতে হবে।
তো আমার মনে হয় মাংসটা সবথেকে সহজ একটা রেসিপি, আমার খুব ভালো লাগে, মানে খুব সিম্পল মনে হয় সব রান্নার থেকে। দেখো এদিকে টমেটো দিয়ে দিয়েছি, তারপরে সব কিছু তো দেখানো সম্ভব নয়। তো তারপরে দেখো এদিকে মাংসটাও দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা ভালো করে কষে নিতে হবে, যেহেতু কড়াটা ছোটো, নাড়তে খুব অসুবিধা হচ্ছিল। তো যা হোক করে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপরে আমার ননদকে জিজ্ঞেস করলাম যে এর থেকে বড় কড়া নেই? তখন বললো যে আছে, কিন্তু সেটা অনেকটাই বড়। তারপরে আমি ভাবলাম যে না থাক। তারপরেই আমি ডিসাইড করলাম যে হাঁড়িতে ভাত হয়েছে সেই হাঁড়িতেই আমি মাংসটা করব। তো বলে তাতে আগে আলুটা ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাংসটা কষা হয়ে গেছে, মাংসটা তো ঢেলে দেবো। তো হাঁড়িতেই মাংসটা ঢেলে দেবো। তো এই দেখো হাঁড়িতে মাংসটা ঢেলে দিয়েছি। তো হাঁড়িতে মধ্যেই মাংসটা ভালো করে কষিয়ে নেব, সেই জন্যই মাংসটা হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে দেখো আমার মাংসটা প্রায় হয়ে এসছে। এদিকে দিদিভাইকে বলেছিলাম, মানে আমার যা, ওনাকে বলেছিলাম সব রেডি করে দিয়েছি, তুমি শুধু একটু মিশিয়ে দাও। তো দেখো প্রথমে রাইসটা ঢেলে নিয়েছিলাম, তারপরে সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো এই যে দিয়ে দিচ্ছি, এটাকে ওনাকেই বলেছি একটু ভালো করে মেশাতে, যেহেতু আমি ভিডিওটা করছিলাম সেই জন্যই।
নীল ব্যাগে, নীল ব্যাগে।
তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা ঘন্টাটা একটু বাজিয়ে দিও, তাহলে খুব সুবিধা হয় যাতে আমার ভিডিওগুলো সবার ফার্স্টে তোমরা দেখতে পারো, সেই জন্যই বলছি।
এ বাবা, আগেরটা কাজু কিশমিশ দেওয়া হয়নি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সব দিয়ে দাও একবারে।
তো দেখো প্রথমের দিকে মানে রাইসটাকে দুটো ভাগ করে রেখেছিলাম, সেই জন্য প্রথমটা আগে মিশিয়ে নিয়েছি, তারপরেরটা আবার সেকেন্ডবার মেশাচ্ছি।
ও
তো এদিকে উনি মেশাচ্ছে, আর এদিকে দেখো আমার মেয়ে এসে দাঁড়িয়ে আছে যে জেঠিমা কী করছে।
টানিমা,
খুব দুষ্টু, কাজ করতে দিচ্ছিল না। তো যাই হোক, এদিকে দেখো কাজু কিশমিশটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভাবলাম যে না এটা দেওয়াটা ঠিক হবে না, সেই জন্য একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম।
আমি ওই জন্যই।
তো এই দেখো আমার ফাইনাল রেজাল্ট। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে ধন্যবাদ।